নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কখনো ভেবে দেখেছেন কি একদিন সকালে ঘুম থেকে উঠে যদি দেখেন আমাদের সূর্যটা আর নেই, মারা গিয়েছে বা ধ্বংস হয়ে গিয়েছে, তাহলে কি হবে? কি হবে আমাদের সাথে বা আমাদের এই পৃথিবীর? আমি আপনি যাই ভাবি না কেন, বিজ্ঞানীরা সাম্প্রতিককালে আবিষ্কার করেছে প্রায় বৃহস্পতির মতো বড় একটি শ্বেত গ্রহ আকাশগঙ্গায় নিজের কক্ষপথে প্রদক্ষিণ করে চলেছে। এই ঘটনা থেকে সৌরবিজ্ঞানীরা বোঝার চেষ্টা করছেন যে আমাদের সূর্য যদি কোনোদিন ধ্বংস হয়ে যায় তাহলে কি হতে পারে। এই গবেষণাটি যৌথভাবে করেছে কুইন্সল্যান্ড বিশ্ববিদ্যালয় এবং ডাচ ন্যাশনাল অবজারভেটরির গবেষকরা। একটি টেলিস্কোপ বসানো রয়েছে নেদারল্যান্ডসে। সম্প্রতি উক্ত টেলিস্কোপ থেকে ইতিউতি ঘুরে বেড়ানো গামারশ্মি তাদের নজরে এসেছে। তাদের মতে এই রশ্মিগুলো মৃত তারাদের থেকে নির্গত হচ্ছে। মহাকাশ বিজ্ঞানীদের একটি দল হাওয়াই দ্বীপ থেকে নজর রাখছিল আকাশগঙ্গার ঠিক মাঝামাঝির দিকে অবস্থিত একটি সাদা বামন তারার দিকে। ওই বামন তারাটি যদিও মৃত, কিন্তু সেটিকে কেন্দ্র করে প্রায় বৃহস্পতির আকারের একটি গ্রহ তাকে ক্রমাগত প্রদক্ষিণ করে যাচ্ছে। এই গবেষণার মুখ্য বিজ্ঞানী জোশুয়া ব্ল্যাকম্যান বলেছেন, যদি কোনো তারা ধ্বংস হয় বা মৃত হয় তাহলে তার গ্রহদের পাঁচ থেকে ছয় বিলিয়ন বছর পরেও অস্তিত্ব থাকা সম্ভব, কিন্তু সেই গ্রহগুলোকে অবশ্যই নিরাপদ দূরত্বে থাকতে হবে। তিনি বোঝাতে গিয়ে জানাচ্ছেন, ধরা যাক আমাদের সূর্য যদি কোনোদিন ধ্বংস হয়ে যায় তাহলে সবার আগে সূর্য তার গোটা শরীরে ছড়িয়ে থাকা সমস্ত জ্বালানি একত্রিত হয়ে বিস্ফোরিত হবে এবং বিস্ফোরণ ঘটিয়ে একটি লাল শক্তিধর দৈত্যতে পরিণত হবে, যাকে আমরা রেড জায়ান্ট বলে জানি। যদি তাই হয় সেক্ষেত্রে বৃহস্পতি এবং শনি দুটো গ্রহই সেই সময় বেঁচে থাকতে পারবে, কারণ তারা সূর্য থেকে নিরাপদ দূরত্বে থাকে। কিন্তু আমাদের পৃথিবী আমাদের পৃথিবীর বেঁচে থাকার কোনো সুযোগ নেই বলেই আশঙ্কা প্রকাশ করেছে গবেষকরা বা বিজ্ঞানীরা। এই গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছে নেচার অ্যাস্ট্রোনমি জার্নালে। এই গবেষকের দলের অন্যতম লেখক এবং বিজ্ঞানী ডক্টর বেঞ্জামিন পেপ বলেছেন, চারখানা ফিকে লালচে তারা আকাশগঙ্গার গামারশ্মি নির্গত করছে।
এই যুক্তিতে ওদের গ্রহদেরও অস্তিত্ব থাকার কথা, যারা ওই তারাগুলোকে প্রদক্ষিণ করছে। ঠিক আমাদের সৌরজগতের মতো সবকটা গ্রহ থেকেই কিছু রেডিও তরঙ্গ নির্গত হয়, যা একে অপরকে চৌম্বক শক্তি দ্বারা বেঁধে রাখে। এই গবেষণার মুখ্য বিজ্ঞানী ডক্টর জোসেফ কালিংহাম বলেছেন, এই মৃত তারাগুলো এবং তাদেরকে প্রদক্ষিণ করতে থাকা গ্রহদেরও এখনো দেখতে পাওয়া না গেলেও অস্তিত্ব কিন্তু অনুভব করা যাচ্ছে, যেটা অনেকটা আমাদের সৌরজগতের বৃহস্পতি এবং তার উপগ্রহের সম্পর্কের মতো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে জানানোর সুযোগ করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.